এখানে TV, fridge, AC, washing machine, geyser, home theatre, microwave, induction, A to Z product, phone সমেত ইলেকট্রনিক্স গুড সব কিছুই পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্র্যান্ডেড নতুন কোম্পানির নতুন মডেলের লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করতে পারবেন। ডবল ডোর মোটামুটি সবই শুরু। LG, Onida, Samsung, Haier, Lloyd, Whirlpool. Starting model আপনি আমাদের এখানে ফ্রিজ 11,000 থেকে শুরু পাবেন, single door. Normally double door আছে 23,500-তে ডবল ডোর আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
স্মার্ট টিভি পেয়ে যাবেন 7,000 টাকা থেকে, এসি 29,000 টাকাতে পেয়ে যাবেন 1.5 টন 3 স্টারের প্রোডাক্ট এবং free delivery. Ceiling fan, stand fan, বড় ফারাটার fan, table fan, iron, induction oven, mixer grinder সমস্ত রকম পাবেন। এটা আপনার ফুললি মেটালের পেয়ে যাবেন। 29 মিনিটসের মধ্যে আপনি বরফ পেয়ে যাবেন। আইস কনভার্টেবল মডেল আছে, এটা তোমার বডি ওয়ারেন্টি 2 বছরের পেয়ে যাবে, সাথে তোমার 5 in 1 তোমার কনভার্টেবল ফিচার্স পেয়ে যাবে।
আপনি এই ফোনটি কিনলে বা ওপোর যে কোনো মডেল কিনলে আপনি জিতে যেতে পারেন আরও একটি নতুন ফোন, তার সাথে জুসার, তার সাথে Oppo bag, Oppo T shirt.
আমাদের মোবাইল ইউনিভার্সে প্রত্যেকটি স্যামসাং মোবাইল আপনি কেনাকাটার সাথে পেয়ে যাবেন একটি করে কোম্পানির তরফ থেকে ব্যাগ।
আমাদের এখানে সিসিটিভির ইনস্টলেশন প্লাস সিসিটিভির যে সমস্ত প্রোডাক্ট সব কিছুই অ্যাভেলেবেল আছে, আপনারা সব কিছুই পেয়ে যাবেন।
রিয়েলমির সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন, নতুন সিরিজ রয়েছে।
Printer, laptop, computer, computer goods এগুলো সবই পেয়ে যাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে।
আমাদের এখানে পেয়ে যাবেন earbud, smart watch, neckband, সমস্ত কোম্পানির অ্যাক্সেসরিজ সব কিছুই পাবেন আমাদের এখানে। এবং অবশ্যই আমাদের এখানে ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে, আপনি জিরো ডাউন পেমেন্টও যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন।
আমাদের কাছে সমস্ত কোম্পানির স্মার্টফোন পাওয়া যায়, যেমন Oppo, Vivo, Samsung, Redmi, Realme, Motorola, Infinix, A to Z সব কোম্পানির পাওয়া যায়। এবং নতুন নতুন লেটেস্ট প্রোডাক্টগুলো যেমন টার্বো সিরিজ, এসব হাইলাইটেড প্রোডাক্ট যেগুলো আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
নমস্কার, Kakdwip.com একটু রাইট একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর পুজো এসে গেছে, পুজোর আগে নতুন নতুন জায়গার সন্ধান এবং নতুন নতুন অফার নিয়ে আজকের চলে এসেছি মোবাইল ইউনিভার্সে। আপনাদের জন্য রয়েছে দুর্দান্ত দুর্দান্ত অফার এবং তার সঙ্গে নতুন নতুন কালেকশন দেখানোর সুযোগ। Kakdwip মহকুমা মার্কেটের একদম শেষের দিকে এইটা রয়েছে মোবাইল ইউনিভার্সের পুরাতন কাউন্টার, মানে ফার্স্ট কাউন্টার। আর যদি এপার থেকে আমরা একটু চলে আসি, একদম এই পাশেই রয়েছে, কিছুটা এগিয়ে আসলে ওনাদের দোকানের একদম পাশেই রয়েছে এটা সেকেন্ড কাউন্টার। এইখানেই সব সিডি প্রোডাক্টগুলো রয়েছে। আমি এক ঝলক একটু দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। তো চলে আসলাম, দেখি কি খোঁজ খবর রয়েছে মোবাইল ইউনিভার্সে। কেমন আছো সবাই?
হ্যালো,
ভালো।
সবাইকে শুভ শারদীয়া আগাম। শারদীয়ার জন্য কিছু তথ্য নিতে আসা। মোবাইল ইউনিভার্সে তো মোবাইল রয়েছে, তার সঙ্গে নতুন কিছু খবর ছিল, সেটা কি?
কাউন্টার ওপেন হয়েছে, যেটাতে আপনাদের হোম অ্যাপ্লায়েন্স, সিডি গুড সব কিছুই পাবেন। এখানে TV, fridge, AC, washing machine, geyser, home theatre, microwave, induction, A to Z product. বাড়িতে বাড়ি সাজানোর জন্য টোটাল যাবতীয় জিনিস আমাদের একই ছাদের নিচে, ফোন সমেত ইলেকট্রনিক্স গুড সব কিছুই পেয়ে যাবেন। চলুন আপনাকে দেখাই কী কী মডেল আছে, কী আছে না আছে, কি প্রাইস, কি বৃত্তান্ত।
এই মুহূর্তে হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট আপনি যতটা আমার সঙ্গে আসতে থাকুন, হোম অ্যাপ্লায়েন্সের অঢেল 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 প্রোডাক্ট ওনারা নিয়ে এসছে। ইতিমধ্যে কেনাকাটাও চলছে র্যান্ডামলি। এখানে যারা কাস্টমার রয়েছেন পারচেস করছেন, তো সব মিলিয়ে পুজোর শপিং শুরু হয়ে গেছে। পুজো মানেই কেবলমাত্র যে জামা কাপড় কেনাকাটা এটা নয়, পুজোতে অনেকে ইলেকট্রনিক্স গুডসও কেনাকাটা করেন। তার সঙ্গে রয়েছে মোবাইল, আর তার সঙ্গে এই রকম সুন্দর ঘর সাজানোর ফ্রিজ। এই মুহূর্তে মোবাইল নিয়ে কি কি ধামাকা অফার রয়েছে সবটা আপনাদেরকে জানবো এবং জানাবো।
মোবাইল ইউনিভার্সে আসুন, প্রত্যেকটা ব্র্যান্ডেড নতুন কোম্পানির নতুন মডেলের লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করতে পারবেন। মোবাইল ইউনিভার্সে আসুন, V60, F31 Pro Plus, Reno 14, প্রত্যেকটা মডেলের লাইভ ডেমো আছে। নিতে হবে এরকমটা নয়, আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন, আপনারা কাউন্টার ভিজিট করুন। মোবাইল ইউনিভার্সে শুধু ফোন, ফ্রিজ এগুলোও নয়, আমাদের কাছে IT প্রোডাক্টের মধ্যে আপনি printer, laptop, computer, computer goods এগুলো সবই পেয়ে যাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা আপনাদের কোয়ারি মতো আসুন, কী কী লাগবে না আমাদের জানান, যদি নাও থাকে আমরা আপনাকে এনেও দিতে পারবো।
প্রত্যেক বছরের মতো এবছরও আমরা রেখেছি কেনাকাটার উপরে আকর্ষণীয় উপহার ও বিশেষ ছাড়। তো দেরি না করে চটজলদি চলে আসুন মোবাইল ইউনিভার্সে। তার সাথে আমাদের নতুন নতুন অনেক প্রোডাক্ট সংযোজন হয়েছে, তো আপনারা আসুন। এর জন্য থাকছে আপনাদের জন্য বিশেষ উপহার ও বিশেষ ছাড়। আমাদের এখানে পেয়ে যাবেন মোবাইলের সাথে সাথে মোবাইলের বিভিন্ন রকম অ্যাক্সেসরিজ এবং পুরো অথেন্টিকের মাল। আমাদের এখানে পেয়ে যাবেন earbuds, smart watch, neckband, সমস্ত কোম্পানির অ্যাক্সেসরিজ, আরও ইলেকট্রনিক্স যা গ্যাজেটস হয় সব কিছুই পাবেন আমাদের এখানে। এবং Noise, Fire-Boltt, boAt, OnePlus, Realme সব অরিজিনাল, সব আপনি সার্ভিস সেন্টারে ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাবেন।
এগুলো সব অরিজিনাল তো?
আপনারা যদি সার্ভিস সেন্টারে না যেতে পারেন, আমাদের কাছে দিয়ে গেলে আমরা সার্ভিস করে দিতে পারবো। তার জন্য আসতে হবে আপনাদেরকে মোবাইল ইউনিভার্স, Kakdwip মহকুমা মার্কেট।
শুধুমাত্র 3 বছর পূর্তি নয়, এবং সেই সঙ্গে রয়েছে শারদিয়া। তো সব মিলিয়ে আমরা সবাই কিছু না কিছু নতুন কেনাকাটা করি, তার জন্য এনারা সবাই রয়েছে আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য। কিছু না কিছু গিফট প্রত্যেক কেনাকাটা থাকছে, তাই তো?
অবশ্যই।
এবং তার সঙ্গে থাকছে কোম্পানির ডিসকাউন্ট, তাই তো?
অবশ্যই,
এবং তার সঙ্গে থাকছে অতিরিক্ত ডিসকাউন্ট নাকি? আর সেই সঙ্গে থাকছে প্রত্যেকটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, হ্যাঁ কি না?
হ্যাঁ একদমই।
তো সব মিলিয়ে সবাই যে যা কথা দিল সেই কথাগুলো পূর্ণ হবে তখনই যখন আপনি আসবেন মোবাইল ইউনিভার্সে। সেজন্য আপনাকে আসতে হবে Kakdwip এর মহকুমা মার্কেট, একদম লাস্টের দিকের কাউন্টার। আর যদি আপনি আসেন আমাদের বড় পুকুর পাড় দিয়ে, তাহলে একদম স্টার্টিংয়েই কাউন্টারটা পেয়ে যাবেন। ওনাদের ফার্স্ট কাউন্টার এবং সেকেন্ড কাউন্টার একদম কাছাকাছি। প্রত্যেকটি কেনাকাটাই উপহার তো আপনাদের জন্য রয়েইছে। যারা বিগত বছরগুলোতেও কেনাকাটা করেছেন নিশ্চিত উপহার পেয়েছিলেন, আপনারা তো জানেনই। আর যারা নতুন রয়েছেন আমাদের ভিডিওটা দেখছেন, চটজলদি লাইক, শেয়ার, ফলো, কমেন্ট করে এই দোকানে চলে আসুন, আপনাদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
মোবাইল ইউনিভার্সে শুধু মোবাইল নয়, এছাড়াও এখানে আপনারা যা দেখছেন আরও আমাদের ইলেকট্রনিক্স প্রোডাক্ট দেখার জন্য আমাদের একটি পাশে শোরুম করা হয়েছে, সেখানে সব ডিসপ্লে করা আছে। আপনারা ওখানে এসে প্রোডাক্ট দেখতে পারবেন এবং পছন্দ করে আপনারা নিতে পারবেন। অবশ্যই আমাদের এখানে ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে।
আপনি জিরো ডাউন পেমেন্টও যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর আপনি যদি চান যে একটা ইন্ডাকশান নেব, সেটা যদি 7,000 টাকার উপরে ভ্যালু হয়, আমরা সেটা ফিনান্স করিয়ে দেবো, সেটা যে কোনো প্রোডাক্ট। আমাদের দোকান প্রত্যেক দিনই খোলা থাকে, সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আপনারা খোলা পেয়ে যাবেন। যে কোনো সময় আপনি আসতে পারেন। পুজোর সময় আমরা মঙ্গলবারও খোলা রাখছি, কারণ প্রচুর ভিড় হয়, সবার একটা কেনাকাটার আনন্দ থাকে, সবাই কিনতে চায়, তো মঙ্গলবারও আমাদের খোলা থাকবে।
এবছর শারদীয়া উৎসবের সাথে সাথে মোবাইল ইউনিভার্সের 3 বছর পূর্তি, তো সে কারণে কোম্পানির অফার তো অলরেডি রয়েছে, তাছাড়াও আমাদের মোবাইল ইউনিভার্সের পক্ষ থেকে আরও দুর্দান্ত কিছু গিফট আমরা প্রত্যেক কাস্টমারের কেনাকাটার উপর রেখেছি। আপনারা আসুন, ভিজিট করুন আর উপহার নিয়ে যান। আমাদের কাছে সমস্ত কোম্পানির স্মার্টফোন পাওয়া যায়, যেমন Oppo, Vivo, Samsung, Redmi, Realme, Motorola, Infinix, A to Z সব কোম্পানির পাওয়া যায়। এবং নতুন নতুন লেটেস্ট প্রোডাক্টগুলো যেমন টার্বো সিরিজ, এসব হাইলাইটেড প্রোডাক্ট যেগুলো আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে এখানে আছে মোবাইল সার্ভিসিং হয়, অলরেডি সার্ভিসের কাজ চলছে, আপনি পেয়ে যাবেন এটা মোবাইল ইউনিভার্সে। দাদা, যেরকম আপনাকে বলেছিলাম, এটা আমাদের নতুন কাউন্টার, যেখানে একই ছাদের নিচে অনেক বড় স্টোর, যেখানে রিল্যাক্স আপনি সব রকম প্রোডাক্ট ঘুরে চারিদিকে যেটা খুশি সব রকম কোম্পানির ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা আপনার পছন্দ। প্রত্যেকটা কোম্পানির কালার আলাদা আলাদা, ডিফারেন্ট ডিফারেন্ট কালারও আছে আমাদের কাছে, যেগুলো আপনি চেক করে দেখুন। এই সেম ডিফারেন্ট ডিফারেন্ট কালারও আপনারা পেয়ে যাবেন, দুটো তিনটে করে মডেল আছে আমাদের এখানে। সিঙ্গেল ডোর, ডবল ডোর মোটামুটি সবই শুরু। LG, Onida, Samsung, Haier, Lloyd, Whirlpool, Godrej, সব রকম কোম্পানির ফ্রিজ পাবেন। স্টার্টিং মডেল আপনি আমাদের এখানে ফ্রিজ 11,000 থেকে শুরু পাবেন সিঙ্গেল ডোর। আর ডবল ডোরে আপনি চলে আসুন, ডবল ডোরেও আমাদের কাছে নর্মালি ডবল ডোর আছে 23,500-তে ডবল ডোর আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো ডবল ডোর স্টার্টিং মডেল, আর ডিফারেন্ট ডিফারেন্ট কালার প্রত্যেকটা মডেলেরই। হায়ারের ইউনিক গ্লাস ডোর দিয়ে নিচে ডিপ ফ্রিজ, যেটা বটন মডেল আছে, প্লাস এত বড় ফ্রিজ আপনি অনেক কম দামে পেয়ে যাবেন আমাদের কাছে। সঙ্গে কেনাকাটার উপর থাকছে নিশ্চিত আপনার উপহার।
টিভি আমাদের কাছে স্টার্টিংয়ে পেয়ে যাবেন 7,000 টাকা থেকে শুরু আমাদের টিভি স্টার্টিং। স্মার্ট টিভি পেয়ে যাবেন 7,000 টাকা থেকে। এসি যদি বলেন, এসি 29,000 টাকাতে পেয়ে যাবেন 1.5 টন 3 স্টারের প্রোডাক্ট এবং ফ্রি ডেলিভারি, এবং প্রত্যেকটা প্রোডাক্ট পারচেসের পর বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদেরই থাকবে। যেটা হ্যাভেলসের প্রোডাক্ট আছে, এটাতে আপনি যদি কিছু চান ফিচার্স আপনি পেয়ে যাবেন। এর যে আপনি আইস ট্রেটা দেখতে পাচ্ছেন না, এটা আপনার ফুললি মেটালের পেয়ে যাবেন। 29 মিনিটসের মধ্যে আপনি বরফ পেয়ে যাবেন। আইস কিউব যেটা হয় ওটা আপনি 29 মিনিটের মধ্যে পেয়ে যাবেন। এটা পুরোটাই মেটালের উপরে হবে। কনভার্টেবল মডেল আছে, এটা তোমার বডি ওয়ারেন্টি 2 বছরের পেয়ে যাবে, সাথে তোমার 5 in 1 তোমার কনভার্টেবল ফিচার্স পেয়ে যাবে। তোমার এখানে সিজন, সামার, মনসুন, উইন্টার এবং super freezer, energy saving, super cooling, convertible পেয়ে যাবে ফিচার্স। এবং বাইরে তো তোমার গ্লাস ফিনিশিং মডেল আছে, যেটা তোমার নন স্ক্র্যাচেবল এবং হার্ড, যেটা ভাঙবে না।
Fridge, AC, washing machine, fan এইসবের উপরে কোম্পানি ডিসকাউন্ট কত থেকে কতর মধ্যে পেতে পারে সবাই?
40%, নর্মালি 30-40% আমাদের ডিসকাউন্ট অলরেডি আছে। মার্কেট যা প্রাইস চলছে তার থেকেও আমরা কমে কাস্টমারকে দেবো।
মোবাইল ইউনিভার্সে যারা কেনাকাটা করছেন তারা কোম্পানির যে ডিসকাউন্টটা আছে সেটা অবশ্যই পাচ্ছে, এবং মোবাইল ইউনিভার্সের পক্ষ থেকে একটা ডিসকাউন্ট প্রাইস রয়েছে, তার সঙ্গে থাকছে নিশ্চিত উপহার।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিত উপহার।
আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট জেনুইন প্রোডাক্ট আপনাদের কাছে যাবে। এবং ইনস্টলেশনের ব্যাপারটা যদি একটু বলো,
আমাদের মোবাইল ইউনিভার্সের পক্ষ থেকে প্রত্যেকটা fridge instant delivery plus free delivery আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ডিসকাউন্ট অফার এগুলো তো আছেই, তাছাড়াও আমাদের কাছে সার্ভিসের যদি এক বছরের তো নর্মালি ফ্রি সার্ভিস আছে, কিছু কিছু মডেলের 2 বছরের সার্ভিস আছে। কাস্টমারের যদি কোনো প্রবলেম হয় বাড়ি থেকেই আপনার কল দিলে কোম্পানি সার্ভিস ভিজিট করে নেবে, ফ্রি অফ কস্টে এটা পেয়ে যাবেন। স্মার্ট টিভি, গুগল টিভি এগুলো সবই আমাদের কাছে পেয়ে যাবেন।
তো কি কি আছে যদি একটু আমাদেরকে দেখাও।
Clarion, Onida, Haier, Samsung, LG, Lloyd. 24 ইঞ্চি আমাদের এখানে স্টার্টিং মডেল, 24 থেকে আমাদের স্টার্টিং মডেল যেটা 7,000 টাকায় পেয়ে যাবেন। আর আপ টু 43 ইঞ্চি আমাদের কাছে স্টার্টিং মডেল পেয়ে যাবেন 17,500 টাকায়।
এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সব কিছু পাবেন। এর সাথে সাথে হোম অ্যাপ্লায়েন্সের ছোটোখাটো জিনিস যেগুলো আর কি, সিলিং ফ্যান, স্ট্যান্ড ফ্যান, বড় ফারাটার fan, table fan, iron, induction oven, mixer grinder সমস্ত রকম পাবেন। সিলিং ফ্যানের মধ্যে তোমার অ্যাটমবার্গ, হ্যালোনিক্সের, ক্রম্পটনের, ভিগার্ডের। টেবিল ফ্যানে দেখতে গেলে তোমার ভিগার্ডের, ক্রম্পটনের, বিএলডিসির উপরে তোমার টেবিল ফ্যান হয়ে যাবে, স্ট্যান্ড ফ্যান হয়ে যাবে অ্যাটমবার্গের উপরে। আয়রন তোমার ক্রম্পটনের হয়ে যাবে, বাজাজের হয়ে যাবে, ওরিয়েন্টের হয়ে যাবে, স্টেবিলাইজার হয়ে যাবে ভিগার্ডের, তোমার বাজাজের মিক্সার গ্রাইন্ডার হয়ে যাবে, গুড ফিল্মের মিক্সার গ্রাইন্ডার হয়ে যাবে, এয়ার ফ্রায়ার তোমার বাজাজের এয়ার ফ্রায়ার হয়ে যাবে, হায়ারের ছোটো গ্রিজার 3 লিটার, 6 লিটার, 8 লিটার, 9 লিটারের গ্রিজার হয়ে যাবে, বাজাজের গিজার হয়ে যাবে। ইন্ডাকশান যদি বলে ইনফ্রারেডের উপরে বাজাজের উপরে হয়ে যাবে, প্রেস্টিজের হয়ে যাবে, জার্জেরও মাল পেয়ে যাবে আমাদের কাছ থেকে। হায়ারের কিছু মাইক্রোওভেন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নতুন। এইগুলো তিনখানা প্রোডাক্ট আছে, তিনটে বিভিন্ন রকম কালারের উপরে। প্লাস এটা একটা মডেল আছে যেটাতে তোমরা একসাথে তিনটে কাজ পেয়ে যাবে। তোমার এয়ার ফ্রায়ারেরও কাজ হয়ে যাবে, গ্রিলেরও কাজ হয়ে যাবে, এবং কেক টেক যদি বাড়িতে কেউ বানাতে চায় সেটা তুমি এর থেকে বানাতে পারবে।
ঠিক আছে, আমাদের নতুন পুজোর product Oppo F31 Pro Plus series এসছে। প্রচুর প্রচুর অফার চলছে এই মডেলটার ওপরে। ওপো নতুন এবছর পুজোয় একটা অফার এনেছে রাফেল অ্যাক্টিভিটির মাধ্যমে। আপনি এই ফোনটি কিনলে বা ওপোর যে কোনো মডেল কিনলে আপনি জিতে যেতে পারেন আরও একটি নতুন ফোন, তার সাথে জুসার, তার সাথে Oppo bag, Oppo T shirt.
সব কিছুর সঙ্গে তোমাদের এখানে প্রচুর হোম থিয়েটার দেখতে পাচ্ছি বা সাউন্ড বক্স বললে চলে, তো সেইগুলো কি কি রয়েছে, কোম্পানি কি ব্যাপার যদি একটু বলো।
হ্যাঁ, Intex, Clarion, Portronics, Zebronics, Sony বোস, এগুলো সবই আমাদের কাছে স্টক আছে, একদম ব্র্যান্ডেড প্রোডাক্ট উইথ প্লাস আপনার কোম্পানি সার্ভিস দিয়ে পেয়ে যাবেন।
মানে একদম কি ব্র্যান্ড প্রোডাক্ট?
প্লাস আমাদের এখানে ওয়াশিং মেশিনের সামনে ডিসপ্লে আছে অলরেডি, এটা front load, top load, semi full, already সব রকমই ওয়াশিং মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি। আমাদের কাছে তো পুরনো ফোন এক্সচেঞ্জ হয়ই, এটা তো আপনারা জানেনই। এছাড়াও আমরা নতুন কাউন্টার যখন ওপেন করেছি, আমরা Kakdwip এ এখনও পর্যন্ত কেউ করেনি, পুরনো যে কোনো ফ্রিজ আপনার সিঙ্গেল ডোর আছে, আপনি এক্সচেঞ্জ করে ডবল ডোর করতে চাইছেন, সেটা আমাদের কাছেই পেয়ে যাবেন। আপনারা পুরনো ফোনের একটা রেট আমরা আপনাকে প্রোভাইড করবো। তারপরে আপনার যখন মনে হবে যে এক্সচেঞ্জ ভ্যালুটা আপনার ঠিকঠাক, তাহলে আপনি এক্সচেঞ্জ করে ডবল ডোর আপনি নিতে পারেন, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। আমরা সেটাও নিয়ে যাওয়া নিয়ে আসা পুরো দায়িত্ব আমাদের থাকবে।
আমাদের মোবাইল ইউনিভার্সে প্রত্যেকটি স্যামসাং মোবাইল আপনি কেনাকাটার সাথে পেয়ে যাবেন একটি করে কোম্পানির তরফ থেকে ব্যাগ ও মোবাইল ইউনিভার্স থেকে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
আমাদের ভিভোর তরফ থেকে বিভিন্ন আকর্ষণীয় অফার রয়েছে, যেমন আপনি ভিভো ফোন পারচেস করলে দেশ বিদেশে যাওয়ার সুযোগ আপনি অবশ্যই পাচ্ছেন। এছাড়াও আমাদের দোকানের তরফ থেকে, মোবাইল ইউনিভার্সের তরফ থেকে বিভিন্ন আকর্ষণীয় অফার পেয়ে যাচ্ছেন এবং গিফটও পাচ্ছেন। প্রত্যেকটি মডেলে আপনি জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, তার জন্য আপনাকে আসতে হবে মোবাইল ইউনিভার্সে।
রিয়েলমির সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। নতুন সিরিজ রয়েছে 15 সিরিজ, ঠিক আছে, যেগুলো আপনি জিরো ডাউন পেমেন্টও আমাদের কাছ থেকে কিনতে পারেন। এর সাথেও পেয়ে যাবেন আপনি আকর্ষণীয় উপহার। আমাদের এখানে সমস্ত কোম্পানির মোবাইল আপনি ফিনান্সের মাধ্যমে পেয়ে যাবেন। আমাদের এখানে Bajaj finance, HDB finance, ICICI finance, IDFC finance ও TVS finance আছে। আমাদের মোবাইল ইউনিভার্সে আপনারা পুরনো ফোন এনে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারেন। এই পুরনো ফোনের যা প্রাইস আসবে আমরা ইনস্ট্যান্ট আপনাদেরকে ফোন থেকে মাইনাস করিয়ে দেবো। আপনারা সেটা ফিনান্সে নিন বা ক্যাশে নিন বা কার্ডের মাধ্যমে নিন।
তো এখানে যা যা দেখালাম ওনাদের শুধু দোকানেই এরকমভাবে স্টক ডিসপ্লে রয়েছে, প্রচুর প্রচুর প্রোডাক্ট ওনাদের স্টক রুমে রয়েছে। কারণ শুধুমাত্র পুজো নয়, সারা বছর বিজনেস রয়েছে। প্রচুর অডেল মডেল, যে কোনো TV, fridge, AC, washing machine, এই এত সুন্দর সুন্দর সাউন্ড বার, প্রত্যেকটা প্রোডাক্টই ওনাদের স্টকে রয়েছে। যে যে কোম্পানির রেকমেন্ড রয়েছে আপনাদেরকে, প্রত্যেকটা কোম্পানির প্রোডাক্ট ওনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো চটজলদি ভিজিট করুন।
আমাদের এখানে সিসিটিভির ইনস্টলেশন প্লাস সিসিটিভির যে সমস্ত প্রোডাক্ট সব কিছুই অ্যাভেলেবেল আছে, আপনারা সব কিছুই পেয়ে যাবেন। আমাদের এটা দোকানের মোবাইল নাম্বার, আপনারা যখনই ফোন করবেন 24x7 আমাদের কন্ট্যাক্টে পাবেন। প্লাস আমাদের আরও দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, যেটা হচ্ছে 9093388399, আরও একটি মোবাইল নাম্বার আছে যেটা 9046513878।
তো এতক্ষণ ছিলাম মোবাইল ইউনিভার্সে, আপনাদের সবারই পরিচিত একটা কাউন্টার Kakdwip মহকুমা মার্কেটে। আপনারা সবাই জানেন, খুব মিষ্টি ব্যবহার, প্রচুর প্রচুর কালেকশান রয়েছে। শুধুমাত্র ফোন নয়, ফোনের সাথে ইলেকট্রনিক্স গ্যাজেট প্রচুর রয়েছে।
আপনারা কেবলমাত্র আসুন, চুজ করুন, বেস্ট ডিল, বেস্ট দামটা দেওয়ার দায়িত্ব ওনাদের এবং অতি অবশ্যই কেনাকাটা আপনার নিতান্ত ব্যক্তিগত ব্যাপার, তবুও আসুন, প্রোডাক্ট দেখুন, নিউ নিউ কালেকশন রয়েছে আর তার সঙ্গে সেরা সেরা ডিসকাউন্ট অবশ্যই থাকছে। কোম্পানির ছাড় বা ডিসকাউন্ট যেটা রয়েছে সেটা তো পাবেন, তার সঙ্গে 3টে বছর পার করে চতুর্থ বছরে পা দিয়েছে মোবাইল ইউনিভার্স, তার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট। এবং পুজোয় সবাই যেরকম উপহার পাওয়ার আশায় থাকি, ঠিক তেমনি এখানে যে কোনো কেনাকাটায় আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। তো সব মিলিয়ে এবছরের পুজোটা জমিয়ে কাটুক মোবাইল ইউনিভার্সের সাথে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের একটু রাইট একটু বাইট কেমন লাগছে লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা লাইক শেয়ার কমেন্ট করে এখানে আসবেন তাদের জন্য তো অবশ্যই স্পেশাল ছাড় থাকছে। সবাইকে টাটা।